আসসালামু আলাইকুম। বাংলাদেশের সামনে রানের পাহাড়, উইকেট না হারিয়ে স্বস্তির দিন শেষ করল বাংলাদেশ। যেখানে বাংলাদেশ ভার্সেস পাকিস্তান প্রথম টেস্ট ম্যাচ প্রথমে ব্যাট করতে নামে পাকিস্তান। তাদের দুই ব্যাটারের সেঞ্চুরিতে দুর্দান্ত স্কোর গড়ে তোলে পাকিস্তান, যেখানে তাদের ব্যাটার শাকিল এবং মোহাম্মদ রিজওয়ান দুইজনেই সেঞ্চুরি হাঁকিয়েছেন। আর এতে করে পাকিস্তান তারা চারশো আটচল্লিশ রান সংগ্রহ করেছে ছয় উইকেটের বিনিময়ে এবং দ্বিতীয় দিন শেষে তারা খেলা ডিক্লেয়ার করেছে। এদিকে বাংলাদেশের বোলাররা দ্বিতীয় দিনে কোনো সাফল্য এনে দিতে পারেননি, তেমন কোনো প্রতিরোধও গড়ে তুলতে পারেনি, যার কারণে পাকিস্তানের দুইজন ব্যাটার সেঞ্চুরি তুলে নিয়েছেন। আর এতে করে কিছুটা ব্যাকফুটে চলে গেছে বাংলাদেশ, কারণ পাকিস্তান ইতিমধ্যে চারশো আটচল্লিশ রান সংগ্রহ করে তারা ইনিংস ঘোষণা করে দিয়েছে। বাংলাদেশের জন্য স্বস্তির খবর এতটুকুই যে বাংলাদেশ তাদের প্রথম ইনিংসে দিন শেষে ব্যাট করতে নামে এবং বিনা উইকেটে সাতাশ রান সংগ্রহ করেছে। বাংলাদেশি ব্যাটাররা কি পারবে পাকিস্তানি ব্যাটারদের মতন বুক চিতিয়ে লড়াই করতে? কারণ বাংলাদেশকে ফলোঅন এড়াতে কমপক্ষে দুইশো পঞ্চাশ রান করতে হবে, তা না হলে বাংলাদেশের ফলোঅন হয়ে যাবে এবং দ্বিতীয় ইনিংসে আবারও ব্যাট করতে নামতে হতে পারে। বাংলাদেশি ব্যাটাররা কি পারবেন পাকিস্তানের ব্যাটারদের মতন ভালো খেলতে এবং সম্মানজনক একটি স্কোর করতে, নাকি বাংলাদেশের জন্য আরেকটি ইনিংস পরাজয়, ইনিংস হার অপেক্ষা করছে? সেটা সময়ের ব্যাপার, সময় বলে দেবে বাংলাদেশি ব্যাটাররা কী ধরনের পারফরমেন্স করে।